নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো সজনে ডাঁটা চচ্চড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা বিউলির ডালের বড়ি। এটা আমার হাতে দেওয়া বড়ি। বড়িটা ভালোভাবে ভেজে তুলে নেব একটা পাত্রে। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা সবজি আলু, মিষ্টি কুমড়ো আর সজনে ডাঁটা। আপনারা এর মধ্যে একটু বেগুনও ব্যবহার করতে পারেন, তো আমি দিলাম না বেগুনটা। আমি এই তিনটে উপকরণ মানে তিনটে সবজি দিয়েই রান্না করব। এটা আলু, কুমড়ো আর ডাঁটা। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। দু থেকে তিন মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সাথে। দু থেকে তিন মিনিট মতো হাই আছে আমি নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। সবজিগুলো একটু ভাজা ভাজা টাইপের হয়েছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিষ্টিটা যাদের অপছন্দ তারা ব্যবহার করবেন না। এটা দেওয়ার কারণ হচ্ছে সজনে ডাঁটা কুমড়োটা অনেকটা পাঞ্চে পরিণত হয়, মানে হয় হিসাবে পাঞ্চে টাইপের, তো সেই কারণে আমি একটু চিনি ব্যবহার করলাম। অনেকে চিনি খায় না, তারা শুধুই চিনি ছাড়া রান্না করে নেবে। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর শুকনো লঙ্কা একসাথে, একটু ধুয়ে জলটা ব্যবহার করলাম। বেশি কষাবো না, কারণ সর্ষে কিন্তু বেশি কষালে তিতো ভাব চলে আসে সবজি থেকে। সেই কারণে এক থেকে দেড় মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেবো সর্ষেটা দেওয়ার পর সবজিটা। দেড় মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি সর্ষেটা দেওয়ার পর সবজিটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু চচ্চড়ি সেই কারণে জলটা বেশি ব্যবহার করব না, যা দিয়েছি পরিমাণ মতো তাতে কিন্তু সুন্দরভাবে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভীষণ গরমে এরকম একবার সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে সাথে একটু বড়ি, বড়ি না থাকলে অসুবিধা নেই, যখন চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন সজনে ডাঁটা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবু আমি আমার স্টাইলে করে থাকি। ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ওভেনের আঁচটা একদম লো করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি।
ওভেনের আঁচটা হাই করে দিলাম। এখনও কিন্তু অনেকটা পরিমাণে ঝোল ঝোল ভাব আছে। আর এদিকে কিন্তু আলু, ডাঁটা, কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আরেকটু টানিয়ে নেবো, যেহেতু এটা চচ্চড়ি শুকনো শুকনো হবে। টানিয়ে নিচ্ছি, একটু হাই আছে, হাই আছে। আমি চচ্চড়িটা কিন্তু টানিয়ে নিলাম, এখন শুকনো শুকনো হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।